वो जब दिल को चुराया था।
কাকা,
কি হয়েছে?
মন খারাপ করছো কে?
মন খারাপ করবো না, বেসরকারি চাকরি করি, বিয়ের বয়স হয়ে গেছে। এলাকার যত সুন্দরী সুন্দরী মেয়েদের বিয়ে করে নিয়ে যাচ্ছে সরকারি চাকরিজীবীরা। আমরা কি করব? আমাদের কপালে কি মেয়ে নাই? আমরা কি বিয়ে করতে পারবো না?
কাকা, এই পরিবেশটা তোমার কাছে কেমন লাগতেছে? মনোমুগ্ধকর পরিবেশ না? আচ্ছা, এই পরিবেশে আমি তোমাকে কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসা করি।
তুমি যে প্রশ্নগুলো করো, তোমার প্রশ্নগুলো শুনে আমি খুব বিব্রত বোধ করি। যাই হোক, আজকে শুধু তুমি প্রশ্ন করবা না, আমিও তোমাকে কিছু প্রশ্ন করব। দেখি তুমি উত্তর দিতে পারো কিনা। বাঁচতে তুমি যে প্রশ্নগুলো করো, তোমার এই প্রশ্নের উত্তর মনে হয় এই জনতাও জানে না।
আচ্ছা কাকা, যাই হোক, প্রথম প্রশ্ন হচ্ছে, পিটার যখন ঘড়ি আবিষ্কার করে তখন কি করে বুঝলো যে এখন কয়টা বাজে?
পিটার যখন ঘড়ি আবিষ্কার করে, তার আগে নিশ্চয়ই অ্যানালগ কোনো সিস্টেমে মানুষ টাইম দেখে চলাফেরা করত। হয়তো এর কোনো একটা সিস্টেম মিলিয়ে সে টাইমটা ঠিক করেছে। আচ্ছা যাই হোক, তোমাকে আমি একটা প্রশ্ন করি। আমাদের নাকে যখন গন্ধ আসে, আমরা মুখ দিয়ে কেন থুতু ফেলি?
তোমার এই কথা শুনে আমার ব্রেনটে কাজ করে না। যাই হোক, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি ব্রেন নিয়ে, এটা সায়েন্টিফিক ভাবে প্রমাণিত। তুমি কি জানো মানুষের ব্রেন দিনের থেকে রাত্রে বেশি সক্রিয় থাকে?
বাঁচতে তোমার বিজ্ঞান নিয়ে কথা শুনে আমি চোখে মুখে অন্ধকার দেখতেছি। যা হোক, তোমাকে আমি চোখ নিয়ে একটা প্রশ্ন করি। আমরা তো সবকিছু চোখ দিয়েই দেখি, কিন্তু চোখে যখন ময়লা যায় আমরা কেন দেখতে পারি না?
কাকা, তোমার যেহেতু চোখে সমস্যা, তাহলে তুমি ওষুধ নাও। আচ্ছা, ওষুধ নিয়ে যেহেতু একটা কথা উঠলো, তোমাকে একটা কথা বলি। শুনেছি ওষুধ এক্সপায়ার্ড হয়ে গেলে নাকি ওষুধে কোনো কাজ করে না। তাহলে আমরা যদি এক্সপায়ার্ড বিষ খাই, আমরা কি মারা যাব?
তোমার এই ডেট এক্সপায়ার বিষ খেয়ে তুমি মারা যাবে কিনা আমি জানি না, কিন্তু তোমার এই অদ্ভুত অদ্ভুত প্রশ্ন শুনে আমি নিশ্চয়ই একদিন মারা যাব। আল্লাহ জানে তোমার এই ফ্যান ফলোয়ারের কি অবস্থা। তোমার এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে তোমার সাথে ভাসতে আমি আর এই প্রশ্ন প্রশ্ন খেলাই নাই। আমার বিয়ের বয়স হয়েছে, আমি বেসরকারি চাকরি করি, আমার বিয়ে করা লাগবে, আমি যাই মেয়ে খুঁজতে।
এ কাকা থাম থাম থাম, কাকা থাম, কাকা থাম থাম।
बताओ याद है तुमको वो जब दिल को चुराया था।
কাকা,
কি হয়েছে?
মন খারাপ করছো কে?
মন খারাপ করবো না, বেসরকারি চাকরি করি, বিয়ের বয়স হয়ে গেছে। এলাকার যত সুন্দরী সুন্দরী মেয়েদের বিয়ে করে নিয়ে যাচ্ছে সরকারি চাকরিজীবীরা। আমরা কি করব? আমাদের কপালে কি মেয়ে নাই? আমরা কি বিয়ে করতে পারবো না?
কাকা, এই কুঠা আন্দোলনের পরে তোমার একটা মুখ্যম সুযোগ আসছে।
কিভাবে?
কারণ পুলিশ, বিজিবি, আর্মি যে পচা পচছে, কোনো সুন্দরী মেয়ে আর এদেরকে বিয়ে করবে না।
তুমি খুশির একটা সংবাদ দিয়েছো, তোমার কথা শুনে আমার মনটা ভালো হয়ে গেছে। চলো এবার বাসায় যাই।
لم لا لم لا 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 لا.